হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি পুঁটি মাছের চচ্চড়ি করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর এই পুঁটি মাছটা কিন্তু গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণের পাওয়া যায়। আর এই পুঁটি মাছগুলা কিন্তু আমাদের পুকুরে। এই মাছটায় প্রচুর পরিমাণ কাঁটা থাকার কারণে এটা কিন্তু ভেজে খেতেই অনেকেই পছন্দ করে। আমার আবার এরকম চচ্চড়ি করে খেতেই অনেক ভালো লাগে। কাঁচামরিচ পেঁয়াজ বেশি করে দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ। আমি কিন্তু যে কোনো ছোট মাছ হাতে মেখে রান্না করি, আর অনেকে এই মাছটা কষিয়েও রান্না করে। আর কষিয়ে রান্না করতে গেলে হয়তো কাঁটাটা একটু বেশি বেরিয়ে যাবে, তাই আমি এগুলো হাতে মাখিয়ে রান্না করব। আর আগের দিনের মানুষেরা নাকি মাছ মাংস সবকিছু হাতে মাখিয়ে রান্না করত। আর আমার কাছেও এরকম হাতে মাখিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর আমরা গ্রামের মানুষেরা কিন্তু এরকম ছোট মাছ শাক সবজি একটু বেশি খাই, বড় মাছ এতটা খাওয়া হয় না। আর এই মাছগুলা যখন মাখানো হয় তখনই নাকি অর্ধেক হয়ে যায়। যে কোনো ছোট মাছ রান্না করার সময় কিন্তু আলু, বেগুন অথবা সিম যে কোনো একটা সবজির সাথে দিয়ে দিলে কিন্তু বেশি ভালো লাগে। তাই আমি অল্প কয়েকটা আলু দিয়ে দিছি। আর এভাবে রান্না করলে যারা ছোট মাছ পছন্দ করে না তারা কিন্তু একবার খেলে অবশ্যই বারবার খেতে চাইবে। গ্রামের জীবনটা কিন্তু আসলেই অনেক সুন্দর। খেতে টাটকা শাক সবজি, পুকুরের মাছ, খাল বিল নদীর এরকম টাটকা জিনিস শুধু গ্রামেই পাওয়া সম্ভব। আর এরকম হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করলে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। আমি মাটির চুলায় সবসময় রান্না করি, তাই অনেক সময় ধোয়া ওঠার কারণে রান্নাটা ভালোভাবে দেখা যায় না। আর আমি কিন্তু এক হাতে মোবাইল আর এক হাতে রান্না করি, আর এই ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়। তবু এই কষ্টটা মনে হয় না যখন আপনারা সুন্দর একটা লাইক একটা কমেন্ট করেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা সাথে নিয়ে অনেক দূরে গিয়ে যেতে চাই। আর এই তরকারিটার মধ্যে দুইটা টমেটো আর কিছু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আর এই টমেটোটা দিলে কিন্তু ঝালের ভাবটা একটু কম হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এই পুঁটি মাছের চচ্চড়িটা কিন্তু খেতেও অসাধারণ মজা হয়েছে। গরম ভাতের সাথে যেমন পুঁটি মাছ ভাজি খেতে অনেক মজা, তেমনি এই চচ্চড়িটাও গরম ভাতের সাথে খেতে অসাধারণ। এরকম চচ্চড়ি যদি রান্না থাকে তাহলে খেতে আর কি লাগে। এই তরকারিটা রান্নার পর পাঙ্কাশ মাছের তরকারি রেখে কিন্তু সবাই এই তরকারিটা দিয়েই ভাত খাইছে। আর এটা নাকি খেতে তাদের কাছে অনেক ভালো লাগছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।